কোরআন যে বাংলাদেশে এবং পৃথিবীর মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে, কিন্তু এই কোরআনকে আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থায় আমরা কিভাবে দেখতে পাই সেই জায়গাটা যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখব যে বাংলাদেশে 90% মুসলমানের দেশে এখানে কোরআনকে আমরা যেভাবে কোরআনের যে আইডিওলজি, কোরআনের যে পার্সপেক্টিভ, সেটা যেভাবে আমরা আদালতের মাধ্যমে দেখতে চেয়েছিলাম, বরঞ্চ আমরা দেখেছি যে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আদালতকেই সবচেয়ে বেশি কলুষিত করা হয়েছে, বিচার ব্যবস্থাকে সবচেয়ে বেশি প্রাণান্ত করা হয়েছে, যেখানে আসলে আমাদের দেশের সকল মানুষ, বিশেষ করে যারা প্রান্তিক মানুষ, তাদের জন্য বিচার আদায় করা এবং তাদের জন্য ন্যায় বিচার চিন্তা করা, তাদের জন্য ন্যায় বিচারের প্রাপ্তি, এটা অনেক বেশি অপ্রতুল। এবং আমরা যদি দেখি যে যদি মূল ধারণাগত জায়গায় যদি দেখি যে ইনসান, ইনসান শব্দের অর্থ আমরা মানুষ বলে জানি, কিন্তু আরবির যে রুট ইনসানের, নুন, সিন এবং ইয়া, এখান থেকে আমরা যদি দেখি যে ইনসান শব্দের অর্থই মূল রুটের জায়গা থেকে এটা হচ্ছে ভুলে যাওয়া। আমরা আসলে ভুলে গিয়েছি এবং এই আমাদের ভুলে যাওয়াটাই হচ্ছে আমাদের মানবিক প্যাটার্ন। কিন্তু বারবারই কোরআন আমাদেরকে মনে করিয়ে দেয় এবং আমরা যে ভুলে যাওয়ার কারণে আমরা সামাজিক নানান ধরনের বন্দোবস্ত তৈরি করি। এই কোরআন এবং হচ্ছে আমাদের যে মুসলমানের জীবন, সেখানে আমরা যদি দেখি যে একটা হচ্ছে যে আইনি বিধান, আরেকটা হচ্ছে ঐশ্বরিক বিধান। ঐশ্বরিক বিধানের জায়গায় মানুষকে এই সত্য স্বীকার করে নিতে হবে যে তার পক্ষে ন্যায় বিচার করা, ন্যায় বিচারের যে মূল ধারণাগত জায়গায় এটা আসলে অসম্ভব মানুষের পক্ষে অর্জন করা। কিন্তু তার পক্ষে যেটা সম্ভব, সামাজিক নানান ধরনের বন্দোবস্ত এবং চুক্তিপত্রের মাধ্যমে তার যে দুনিয়ার যে জায়গায় আইনের জায়গায় এসে তার যুক্তিসমূহ স্থাপন করা এবং সেই মোতাবেক আদালতকে তৈরি করা। তার পক্ষে ন্যায় বিচারের যে মূল ধারণাগত জায়গায় তার পক্ষে যাওয়া সম্ভব না, মানুষের পক্ষে যেটা সেটা যাওয়া সম্ভব না। এটা একমাত্র খোদা তাআলার, একমাত্র তার নামসমূহের মধ্যে একটা আছে যে আল আদল, এবং তারই একমাত্র এটা, তার পক্ষে এটা সম্ভব। কিন্তু আমাদের যেই কাজটা সেটা হচ্ছে ন্যায় বিচারের জন্য আল্লাহ যেই ধরনের ন্যায় নীতি বলে দিয়েছেন সেগুলোকে অনুসরণ করা এবং তার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। এই কাছাকাছি যাওয়ার জন্য আমাদেরকে বলা হয় যে তাকওয়া অনুসরণ করার জন্য। তাকওয়া হচ্ছে কোনো ধরনের পার্থক্য তৈরি করে না। এবং তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা এবং বিচ্ছিন্ন থাকা এবং মানে ভুল কাজ, অন্যায় এগুলো থেকে আলাদা থাকা। এই তাকওয়া যে মূল রুট, সেটা উচ্চারিত শব্দ পুরো কোরআনে উচ্চারিত হয়েছে 250 বারের বেশি। এবং মুত্তাকি, তাকওয়া থেকে যেটা হচ্ছে সাবজেক্টিভ মানে নাউনের জায়গায় যে মুত্তাকি হওয়া, এইটা তো মানে আপনি যা ভুলে যাচ্ছেন ইনসান, আপনি যা ভুলে যাচ্ছেন সেখান থেকে মনে রাখার চেষ্টা করা এবং যেগুলো অন্যায় সেখান থেকে বিরত থাকা। বিদায় হজের ভাষণে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে একমাত্র মানদণ্ড হবে তাকওয়া, এবং কোনো ধরনের নারী পুরুষের কোনো পার্থক্য হবে না, এবং সাদার উপরে কালোর কোনো পার্থক্য হবে না, লালের উপরে কালোর কোনো পার্থক্য হবে না। একমাত্র যেটা দিয়ে নির্ধারিত হবে সে এই মানুষের বিচার এবং তার কার্যক্রম, সেটা হচ্ছে তাকওয়া। এবং সেখানে যে এই যে বিদায় হজের যে ঘোষণা, তার আগেই মক্কায় একটা খুব, আমরা তো আসলে মুসলমানরা আসলে সবসময় গল্প এবং কাহিনী দিয়ে আমরা আসলে ইন্সপায়ার্ড হই, তো একটা কাহিনী বলা দরকার, একটা হাদিস বলা দরকার। সেটা হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় আজান দেওয়ার জন্য কাজটা পেয়েছিলেন, উনি তখন কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন এবং তার জিহ্বা ছিল কাটা এবং তার যে মালিক ছিল সে তার জিহ্বা কেটে দিয়েছিল। এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, সেটা অনেকের মধ্যে এক ধরনের রিপারকেশন, পুরো সোসাইটি মানে কুরাইশ সোসাইটির মধ্যে একটা রিপারকেশন তৈরি করেছিল। এবং অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে যান যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকমতো আজান দিতে পারছেন না এবং তার শব্দ ভালোভাবে শুনতে পাচ্ছেন না, অনেকে আজানটা শুনতে পাচ্ছেন না, এই কারণে তাকে আজান দিতে নিষেধ করা হোক। রাসূলুল্লাহ তখন একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন এবং উনি জবাব দিয়েছিলেন, তোমরা কি চাও তোমাদের মনে যা আছে আমি তা বলে দিই সর্বসম্মুখে? মানে আমাদের এই কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন সময় আমরা এটাও পেয়েছি যে মানুষের অন্তরে যা কিছু আছে সবকিছু খোদা তাআলা জানেন, এবং আমাদেরকে আমাদের অন্তরের নিয়ত দিয়ে, আমাদের অন্তরের চাওয়া পাওয়া দিয়ে আসলে বিচার করা হবে। এবং এটা দিয়ে এই যে আমাদের যে রাষ্ট্রের কাঠামো, আমাদের যে আদালত এবং বিচার ব্যবস্থার কাঠামো, এখানে কিন্তু এই বিষয়টা গ্রহণযোগ্য নয় যে জাজ, যে বিচারক আছে তার মনে কি ধরনের আপসেটিং ব্যাপার আছে, তার মনে কি ধরনের আক্রোশ আছে যার বিচার সে করছে, এবং তার পোশাক আশাক দেখে বিচার করছে কিনা, তার ধর্ম বর্ণ দেখে বিচার করছে কিনা, সেটা আসলে জানার কোনো উপায় নেই। কিন্তু আমরা আসলে নানানভাবে আইনকে এমনভাবে তৈরি করার, লুপ হোল বিহীনভাবে তৈরি করার চেষ্টা করি, যাতে করে আমরা এমনভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ নিশ্চিত করতে পারি। এটা হচ্ছে আমাদের সামাজিক বন্দোবস্তের জায়গায়। কিন্তু এটা যদি কোরআনের জায়গা থেকে দেখি এবং সুপ্রিম অথরিটির জায়গা থেকে দেখি, এটা আসলে অতটা পর্যন্ত আমরা পারবো না, এটা কখনোই পারবো না। এটা একসেপ্ট করে নিয়েই আমাদেরকে কাজগুলো করতে হয়। দেখেন এখানে মর্যাদার যে মানবিক যে মর্যাদা, ইনসানিয়তের যে মর্যাদা, মর্যাদার শব্দের অর্থ করা হয়েছে যে আরবি যে অর্থ সেটা হচ্ছে কারামতি। এই যে কেরামতি, আমরা যেটা বাংলায় বলি কেরামতি, সেটা ওই ওয়ার্ড থেকেই আসলে উচ্চারিত। এবং করম মানে এটা যে মূল রুট, আরবি মূল রুট, করম শব্দের অর্থ হচ্ছে সম্মান বা মর্যাদা। এখন কেরামতি আসলে কে দেখাতে পারে? আমরা বলি না যে আমাদের যারা বিশিষ্ট যারা ইসলামিক যে ঘরানা, সেই ঘরানায় যারা অনেক বেশি মোজেজা পেয়েছেন তারা কেরামতি দেখাতে পারতেন। এটা আসলে আল্লাহ প্রদত্ত এক ধরনের সম্মান, মর্যাদা। এবং এই সম্মান বা মর্যাদা এটা ইনসানের, মানে এই যে আসলে তার মূল রুটি হচ্ছে ভুলে যাওয়া, কিন্তু তাকে আবার এই যে মানুষ মানে হুশে ফিরে আসতে হয় এবং তাকে এই জায়গাটা মানে স্ট্যাবলিশ করতে হয়। আল্লাহর রাজ্য যদি সে প্রতিষ্ঠা করতে চায় তাহলে তাকে স্ট্যাবলিশ করতে হয় যে সে সকল রকমের আইন কানুনকে সবচাইতে পিওরেস্ট ফর্মে, মানে সবচাইতে কোনো ধরনের দ্বন্দ্ববিহীনভাবে এখানে প্রতিষ্ঠা করবে।